উপখাদ্য পরিদর্শক দুই হাজার পঁচিশ। এ অনুপাত বি সমান তিন অনুপাত পাঁচ এবং এ অনুপাত সি সমান পাঁচ অনুপাতে সাত হলে বি অনুপাত সি এর মান কত? প্রশ্নটা আরেকবার বলি, এ অনুপাত বি এর মান তিন অনুপাত পাঁচ, এ অনুপাত সি এর মান পাঁচ অনুপাতে সাত। আমার প্রশ্নটা চাইছে বি অনুপাত সি এর মান কত। এই অঙ্কটা করার জন্য আমাদের প্রথম ধাপ হবে দেওয়া আছে লিখে ফেলা। আসেন আমরা অঙ্কটা শুরু করি। দেওয়া আছে এ অনুপাত বি সমান সমান তিন অনুপাত পাঁচ, এটা লিখলাম। আর একটা মান দেওয়া আছে এ অনুপাত সি, এ অনুপাত সি সমান সমান পাঁচ অনুপাত সাত, এতটুকু লেখা শেষ। এবার দেখেন আমার মূল প্রশ্নটা হচ্ছে যে বি অনুপাত সি এর মান কত। আমার কাছে আছে বি অনুপাত সি এর মান কত। আমরা এই কাজটা পরে বের করব। আমরা আগে এ অনুপাত বি অনুপাত সি এই মানটা বের করার চেষ্টা করি। এখানে আগে আমরা এই মানটা বের করব। এখানে একটু তাকান, এ অনুপাত বি তিন অনুপাত পাঁচ, এ অনুপাত সি পাঁচ অনুপাত সাত, তার মানে এ এখানেও আছে, এ এখানেও আছে। আমরা আগে এর মানটা চিহ্নিত করি। এখানে এর মান দেওয়া আছে তিন, এখানে আবার এর মান দেওয়া আছে পাঁচ। আমরা একটা কাজ করবো, এখানে আর একটা মান বের করবো এখানে পাশে দিয়ে। দেখেন এখানে এর মান দেওয়া আছে পাঁচ, এই পাঁচ এটাকে উপরের গুলা দিয়ে গুণ করব, পাঁচ এটাকে তিন দিয়ে গুণ করব, পাঁচ এটাকে পাঁচ দিয়ে গুণ করব। পাঁচ এটাকে যদি আমরা তিন দিয়ে গুণ করি তিন পাঁচা পনেরো অনুপাত, আবার পাঁচ এটাকে যদি পাঁচ দিয়ে গুণ করি পাঁচ পাঁচা পঁচিশ, একটা মান শেষ। এবার আবার আমরা উপরে চলে যাই, এখানে এর মান আছে থ্রি, এই থ্রি এটাকে নিচের দোনোটা দিয়ে গুণ করব, এর মানকে এখানে উপরে এর মান দেওয়া আছে তিন, তিন এটাকে নিচের দোনোটা দিয়ে গুণ করবো, তিনকে যদি আমরা এটা দিয়ে গুণ করি তিন পাঁচা পনেরো, এখানে পনেরো দিলাম। আবার অনুপাত দিব, আবার এই তিন এটাকে যদি সাত দিয়ে গুণ করি তিন সাতা একুশ, এতটুকু শেষ। এবার দেখেন আমরা এর মান কি পাইছি, এখানে এর মান পাইছি পনেরো, এর মান পাইছি এখানে পনেরো অনুপাত, আবার এখানে বির মান পাইছি পঁচিশ, আবার বির মান পাইছি পঁচিশ অনুপাত, আবার এখানে এর মান পাইছি পনেরো, এর মান পনেরো লিখছি, সির মান পাইছি একুশ, সির মান একুশ, এটা লেখা শেষ। এখন দেখেন আমার মূল প্রশ্নটা হচ্ছে বি অনুপাত সি এর মান কত, বি অনুপাত সি, দেখেন বি অনুপাত সি, তার মানে বি অনুপাত সি এর মান হচ্ছে এটা পঁচিশ অনুপাত একুশ, এটাই অ্যান্সার। প্লিজ ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।